ওয়া আন্নাস সাআতা আতিয়াতুল লা রাইবা ফিহা, কিয়ামত আসবে, কোনো সন্দেহ নাই। ওয়া আন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর, কিয়ামতটা যখন হবে কবরের মধ্যে যারা আছে সবাইকে আল্লাহ আবার উঠাবে, কবর থেকে পুনরুত্থান করবে। আমরা এখানে যারা আছে, আমরা ইমানদাররা, আল্লাহ যে আবার উঠাবেন সবার বিশ্বাস। হ্যাঁ, তো আল্লাহ বলে যারা অবিশ্বাস করে তোমরা দুনিয়াতে অনেক কিছুই দেখবা যেটাতে দেখলে মনে হবে মৃত, এটাতে কিচ্ছু হবে না, দেখবা আমি পানি দিয়ে এটারে আবার জিন্দা বানাই, সজীব বানায় দেই, আবার এই ভালো জিনিসটাকে আবার আমি মৃত্যু দিয়ে দেই। একটা পেঁপে গাছ 10, 12, 15, 20টা পেঁপে ধরে, কত সুন্দর, হঠাৎ গাছটা মারা যায়। হ্যাঁ, তাহলে এত সুন্দর জিনিসটা আবার 10 বছর 15 বছর একটা গাছে আম ধরে না, হঠাৎ দেখবেন যেটাতে কেউ কল্পনাও করে না এখানে আম ধরবে, আবার আম ধরে। আবার আপনার একটা আম গাছ যেটাতে প্রচুর আম হইতো, হঠাৎ আর আম হয় না। এগুলা কে করেন? এগুলা আমাদেরকে দেখায় যে দেখো তোমার সামনেই তো কত কিছু ঘটে, তো এগুলা দেখা বুঝো না যে আমি আল্লাহ আবার তোমাদেরকে কিভাবে পুনরুত্থান করবো, এটা বুঝো না তোমরা। সূরা ইয়াসিনের মধ্যে আছে, আলাইসা যালিকা বিকাদিরিন আলা আন ইউহয়িয়াল মাউতা। এর আগে আল্লাহ বলেন আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ বিকাদিরিন আলা আন ইয়াখলুকা মিসলাহুম বালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যিনি আসমান এবং জমিন বানিয়েছেন, আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিন বানিয়েছেন, বিকাদির, তিনি কি ক্ষমতা রাখে না? আলা আইয়াখলুকা মিসলাহুম বালা। দেখেন কি বলে, আসমান জমিন যিনি বানিয়েছেন তিনি কি এই মানুষের মতো আবার তাদেরকে বানানোর ক্ষমতা রাখে না? কি বলেন? আসমানের খুঁটি আসেনি তো আল্লাহ কয় খুঁটি ছাড়া আসমান এত এই বানানোর ক্ষমতা রাখি কিনা বুঝো না? তো আল্লাহ জবাব দেয় বালা, অবশ্যই আল্লাহ ক্ষমতা রাখেন। আমি আপনি এখন যেইভাবে আছি আমাদেরকে এইভাবেই আল্লাহ আবার পুনরায় সৃষ্টি করার ক্ষমতা রাখেন। তাহলে আমরা সবাই পুনরুত্থান বিশ্বাস করি। পুনরুত্থান হবে কিভাবে? কিয়ামত হবে, কিয়ামত হলেই পুনরুত্থান হবে। কিয়ামত যখন হবে পৃথিবীর মধ্যে যারা আছে সবাই ধ্বংস হয়ে যাবে। সূরা আর রহমানের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান, ভূপৃষ্ঠে যারা আছে সবাই ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা, শুধু আপনার রব বাকি থাকবে, তিনি ছাড়া সব ধ্বংস হয়ে যাবে। শুধু কে বাকি থাকবেন? আল্লাহ। সূরা জুমারের 68 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুফিখা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। সিংগায় ফু দেওয়া হবে, আসমান জমিনের সবাই বেহুশ হয়ে যাবে। আল্লাহ যাদেরকে চান তারা ছাড়া সবাই বেহুশ হবে। ইল্লা মান শাআ আল্লাহ, আল্লাহ যাদেরকে চান তারা ছাড়া সবাই বেহুশ হয়ে যাবে। সুম্মা নুফিখা ফীহি উখরা, আরেকটা ফু দেওয়া হবে। ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন, হঠাৎ দেখা যাবে সবাই কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে ইয়ানজুরুন দেখতেছে। প্রথম ফুয়ে সব ধ্বংস, দ্বিতীয় ফুয়ে সবাই কিয়ামতের মাঠে উপস্থিত হবে, হুঁশ ফিরে আসবে। সূরা কসস 88 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, আল্লাহ ছাড়া যা আছে সব ধ্বংস হয়ে যাবে। লাহুল হুকমু, ক্ষমতা আল্লাহর, হুকুম আল্লাহ। ওয়া ইলাইহি তুরজাউন, আল্লাহর কাছেই তোমাদেরকে প্রত্যাবর্তন করানো হবে, তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। সূরা ইয়াসিনের 49 থেকে 51 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা ইয়ানজুরুনা ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান তাখুযুহুম ওয়া হুম ইয়াখিসিমুন। তারা অপেক্ষা করছে এমন মহানাদের যা তারা ঝগড়া করা অবস্থায় তাদেরকে পাকড়াও করবে, আচমকা তাদেরকে ধরে ফেলবে ইসরাফিলের সিংহার আওয়াজ। ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়া, ইসরাফিলের সিংহার আওয়াজ যখন আসবে কানে, ওসিয়ত করার সুযোগ আর পাবে না। ও আমার ছেলে, আমার 10টা দোকান আছে, এটা এমন ওটা এমন, এই ওসিয়তের সুযোগ পাবে না। ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন, পরিবারের কাছে ফিরে যাওয়ার আর সুযোগ পাবে না। ওয়া নুফিখা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। সিংহার মধ্যে আরেকটা ফু দেওয়া হবে, তখন কবর থেকে সবাই উঠে আল্লাহর কাছে উপস্থিত হবে। তাহলে প্রথম ফুয়ে সবাই ধ্বংস, দ্বিতীয় ফুয়ে কবর থেকে সবাই উঠা আল্লাহর কাছে রওনা করবে। মুসলিম শরীফের হাদিস 2940 নম্বর হাদিস, 2940 আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে এই হাদিসের মধ্যে আসছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা ইউনফাখু ফিস-সূর, সিংহার মধ্যে ফু যখন দেওয়া হবে, লা ইয়াসমাউহু আহাদুন ইল্লা আসগা লিতান ওয়া রাফাআ লিতা। সিংগায় ফু দেওয়ার পর যেই কোনো ব্যক্তি আওয়াজটা শুনবে, সে ঘাটটা দেখেন একবার নোয়াবে একবার উঠাবে, নোয়াবে উঠাবে, ঘাড় নোয়াবে উঠাবে। আউয়ালু মান ইয়াসমাউহু রাজুলুন ইয়ালুতু হাউদা ইবলিহি। সর্বপ্রথম সিংগার আওয়াজটা যার কানের মধ্যে যাবে সে হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি তার ওটের পানি প্রস্তুত করে ওটকে পানি পান করানোর জন্য, ওই ব্যক্তির কানে সর্বপ্রথম সিংগার আওয়াজ যাবে। ওটকে পানি খাওয়াবে, একটা হাউস তৈরি করবে, এটারে ওট পানি খাওয়াবে ওটকে এখানে নিয়ে। ফালা ইয়াসকি ফিহ, আল্লাহ নবী বলেন পানি পান করানোর সুযোগ পাবে না, ইয়াসআকু, লোকটা বেহুশ হয়ে যাবে। ওয়ায়াসআকুন নাস, একে একে সব মানুষগুলা বেহুশ হয়ে যাবে। সহিহ বুখারীর বর্ণনা 6506 নম্বর হাদিস, কিতাবুর রিকাক, কমল অধ্যায়, বাবু তুলুই শামসি মিন মাগরিবিহা, সূর্য পশ্চিম দিক থেকে উদয় হওয়া শিরোনামে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহিহ বুখারীর 6506 নম্বর হাদিসের মধ্যে তিনি উল্লেখ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআতু হাত্তা তাতলুআশ শামসু মিন মাগরিবিহা। কিয়ামত ততক্ষণ সংগঠিত হবে না যতক্ষণ সূর্য পশ্চিম দিক থেকে উদয় না হয়। ফাইযা তালাআত ফারাআহা আন-নাস ওয়া আমানা মান ফিল আরদি কুল্লুহুম আজমাউনা। সূর্যটা যখন পশ্চিম দিক থেকে উঠবে, দুনিয়ার মানুষগুলা যখন সূর্যটা দেখবে, দুনিয়ার সবাই ঈমান আনবে, সবাই ঈমান আনবে। হিনা যালিকা লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। কোরআনের একটা আয়াত আল্লাহর নবী উল্লেখ করে বলেন, তখন কারো ঈমান তখন তার কোনো কাজে আসবে না। ইতিপূর্বে যারা ঈমান আনে নাই, সূর্য পশ্চিম দিক থেকে দেখার পর যদি ঈমান আনে, আল্লাহ বলেন তাদের ঈমান কোনো কাজে আসবে না। সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, সব বলবে ঈমানদার। আল্লাহ কয় না না, এখন ঈমান আর কাজে আসবে না, এখন আর ঈমান কোনো কাজে আসবে না। আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা, ঈমান আইনা ভালো ভালো কাজ করবে। কখন? সূর্য পশ্চিম দিক থেকে ওঠার পর ঈমান আনবে, আইনা ভালো আমল করবে। আল্লাহ বলেন না, তোমার ঈমানও গ্রহণযোগ্য না, তোমার ভালো কাজও আর গ্রহণযোগ্য না। আগে ঈমান আনো নাই কেন? শেষ, সুযোগ শেষ। এরপরে নবী বলেন কত দ্রুত কিয়ামত হবে জানো? ওয়ালা তাকুমান্না সাআ ওয়াকাদ ইনসারাফার রাজুলু বিলাবানি লিকাহাতিহি ফালা ইয়াতআমু। কোন ব্যক্তি দুধ দহন করবে, উটনির দুধ দহন করবে, করার পর পাত্রের মধ্যে দুধ নিবে। আল্লাহ নবী বলেন দুধ পান করার সুযোগ পাবে না, কিয়ামত হয়ে যাবে। দুধ নিবে খাওয়ার জন্য, পান করার সুযোগ পাবে না, কিয়ামত হয়ে যাবে। ওয়ালা তাকুমান্নাস সাআ ওয়াকাদ নাশারার রাজুলানি সাওবাহুমা বাইনাহুমা ফালা ইয়াতাবায়ানিহি ওয়ালা ইয়াতবিয়ানিহি। নবী বলেন দুই ব্যক্তি কাপড় কেনা বেচা করার জন্য কাপড় খুলে বসবে সামনে, একজন আরেকজনকে কাপড় দেখাবে ক্রয় বিক্রয় করার জন্য। আল্লাহ নবী বলেন ক্রয় বিক্রয় করতে পারবে না, কাপড়টা বটারও সুযোগ পাবে না, এর আগে কিয়ামত হয়ে যাবে। কাপড় খুলে দিছি আমি ওনারে, যেটা নেন। রসুল বলেন এই কাপড় খুললাম, খুলে কাপড় দেখাই দিছি ওনারে, ভাই কাপড়টা পছন্দ হয় কিনা দেখেন তো। তো এরকম কথাবার্তা চলতেছে। নবী বলেন এই কথাবার্তা ক্রয় বিক্রয় সংগঠিত হবে না, কাপড়টা যে বইবে, বইটা যে এটা রাখবে এই সুযোগটাও পাবে না, এটা ভাঁজ করার সুযোগ পাবে না, এর মাঝে কিয়ামত হয়ে যাবে। ওয়ালা তাকুমান্না সাআতু ওয়া ক্বাদ রাফা আহাদুকুম উকলাতাহু ইলা ফীহি ফালা ইয়াতামুহা। নবী বলেন তোমাদের কেউ কেউ ভাতের লোকমাটা মুখ পর্যন্ত নিবে, মুখের কাছে নেওয়ার পর এই লোকমাটা মুখে দিতে পারবে না, এর আগে কিয়ামত হয়ে যাবে। এইভাবে আনবে, মুখের এনে, কিন্তু লোকমাটা ভিতরে নিতে পারবে না, কিয়ামত হয়ে যাবে। এজন্য প্রিয় ভাইয়েরা, কিয়ামতের আলামত দেখবো অনেকগুলা, কিন্তু মনে রেখেন কিয়ামত যেদিন হয়ে যাবে আর সুযোগ পাবেন না, শেষ সব। আলামত অনেকগুলা হবে, হয়ে গেছে, হইতে থাকবে, আরো হবে, কিন্তু অনেকগুলাই কিন্তু হয়ে গেছে, বেশিরভাগ ঘটে গেছে।